আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরপাট ব্র্যান্ডের বারোশো ওয়াটের কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার। দেখতে পাচ্ছেন এই যে যে ব্লেন্ডারটা আজকে আপনাদেরকে দেখাবো, এইটার মধ্যে আপনি কি করবেন, চাল করবেন, ডাল করবেন, আর ভেজা মশলা তো অনায়াসে হবে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ব্লেন্ডার নিতে পারবেন আপনারা। এইটা বারোশো ওয়াটের অরপাট ব্র্যান্ডের ব্লেন্ডার নিয়ে আসছি। এই যে দেখেন, আমি জাস্ট একটু খুলে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট হবে।
ভাই একটু ঢেলে দেখান তো আমাকে ভাই। চলেন, আসলে কি হয়েছে?
ওকে, এই যে দেখেন
ও রে,
ভাই, কি বললাম, ঘন্টার কাজ এখন সেকেন্ডে হবে। মা বোনদের কষ্ট করার দিন কিন্তু শেষ হয়ে গেছে।
মানে কি দিল আর কি হয়ে গেল, একদম তেলকম পাউডার হয়ে গেল কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু আপনি ছাবা পাবেন না। মোট কথায় অনেকেই দেখে অনেক ব্লেন্ডারে কিন্তু প্রপারলি হয় না। দেখেন বেসন বেসনের মতো হইতে হবে ভাই। কিছুদিন আগে কি হ্যাঁ কিছুদিন আগে মুভি দেখছেন কি তাণ্ডব, আর ব্লেন্ডার নিয়ে এসছি ভাই তাণ্ডব।
আচ্ছা, এই যে আমরা দিয়েছি এটা, এখন দেখি কি হয়। আসলে একটু দেখান তো ভাই।
দেখেন এই যে দেখেন খুলি,
ও মাই গড,
দেখছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা এখানে একটু ঢেলে দিব। এই যে দেখেন,
মানে দেখেন এই যে পার্থক্যটা আপনারা কিন্তু হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা কোনো বিরতি নাই, ডাইরেক্ট পঁয়তাল্লিশ মিনিট, দেখছেন নব্বই মিনিট।
অলরেডি কিন্তু হচ্ছে লেখাই কিন্তু রয়েছে, কিন্তু পাশাপাশি সকল ডিটেলস কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অটো সার্কিট ব্রেকারটা দিয়ে দেওয়া আছে।
মানে এটার কাজটা কি ভাই
এইটার কাজ হচ্ছে কোনো কারণে যদি বিদ্যুতিক লাইন ফল্ট করে, ইলেকট্রিক প্রোডাক্ট যে কোনো কারণে আপনার এলাকার বিদ্যুৎ ফল্ট করতেই পারে, সেক্ষেত্রে মোটরটাকে সেভ করার জন্য অটোমেটিকলি সে কিন্তু শাটডাউন করে দিবে। মোটরটা কিন্তু আপনার জ্বলবে না, পুড়বে না। সবচেয়ে বড় কিন্তু একটা জার পাবেন, এটার ভিতরে কিন্তু আপনি দুধ, লাচ্ছি, ফালুদা সব কিছু করতে পারবেন। এরপর যে সাইজটা থাকবে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু দেখেন, আমি যদি একটু ব্লেডগুলো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু এয়ার টাইট হবে ভাই।
খুলে দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন কয়টা ব্লেড ভাই, অনেক ব্লেন্ডারে দেখবেন পাঁচটা, দশটা, পনেরোটা, কাজের পোলা একটাই যথেষ্ট
এখানে তো হচ্ছে চারটা ব্লেড দেওয়া আছে। আচ্ছা, এটা কি ব্লেড দেওয়া আছে সেটা বলেন ভাই।
ভাই। এটা হবে অরিজিনাল সামুরাই এসএস ব্লেড, ঠিক আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বুশটা কিন্তু হবে সম্পূর্ণ কিন্তু পিতলের, আগে দেখতে হবে ভিতরে, এটা কিন্তু প্লাস্টিক না ভাই, ঠিক আছে। এই জার থাকবে একটা, এটার মধ্যে মাংস কিমা করতে পারবেন, আদা রসুন পেস্টও কিন্তু করতে পারবেন। এবং এই যে দেখেন শুকনো মশলা করার জন্য এই একটা জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো মানের ব্লেন্ডার আপনারা যারা খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরপাট ব্র্যান্ডের বারোশো ওয়াটের কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার। দেখতে পাচ্ছেন এই যে যে ব্লেন্ডারটা আজকে আপনাদেরকে দেখাবো, এইটার মধ্যে আপনি কি করবেন, চাল করবেন, ডাল করবেন, আর ভেজা মশলা তো অনায়াসে হবে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ব্লেন্ডার নিতে পারবেন আপনারা। প্রথমে আমি ডালটা করি, কি বলেন ভাইয়া?
চলেন আমরা হচ্ছে একটু ডালটা করে দেখাই। সেক্ষেত্রে হচ্ছে কত সময় লাগতে পারে ভাই?
ভাই সময় মানে আপনি শুধু সেকেন্ড গুনবেন, এর মধ্যে দেখেন আমার কাজ আমি শেষ করে দিব। এখানে কিন্তু তিনটা জগ পাবেন, এই একটা, এই একটা, এই তিনটা জগের মধ্যে ভেজা মশলা এটার মধ্যে করবেন, মাংস কিমার কাজগুলো কিন্তু আপনি এটার মধ্যে করবেন, আর শুকনা মশলা এই ধরনের হার্ড যে মশলাগুলা এইগুলোর জন্য কিন্তু ছোট একটা কিন্তু জার কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু দেখেন দিয়ে দিচ্ছি, এই যে দেখেন আস্ত একবারে ডাল কিন্তু দিয়ে দিচ্ছি, ঝনঝন করতেছে। এই ডালটা দেওয়ার পরে ঘটনাটা কি ঘটে জাস্ট দেখবেন। এই যে দেখেন ভিতরে ডাল, ওকে। এখন আমি জাস্ট হচ্ছে বসায় দিব, ঘাট আছে, ঘাটে ঘাটে বসায় লক করতে হবে আপনাকে।
এটা হচ্ছে কত ওয়াটের ভাই?
এটা বারোশো ওয়াট হবে, অরপাট ব্র্যান্ড হবে, যেটা মেড ইন ইন্ডিয়া হবে, দেখতে পাচ্ছেন একেবারে বারোশো ওয়াটের মধ্যে।
মানে ভাই ঘন্টার কাছ থেকে এইদিকে দেখেন, এই যে
ওরে ভাই, এখানে তো ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেল।
ভাই, মানে নিজের মোটর নিজেই সেফ রাখবে ও ভাই, কমপ্লিট।
মানে কি কমপ্লিট এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়ে কি বলেন ভাই?
আরে ভাই এইটা বারোশো ওয়াটের অরপাট ব্র্যান্ডের ব্লেন্ডার নিয়ে আসছি। এই যে দেখেন, আমি জাস্ট একটু খুলে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট হবে।
ভাই একটু ঢেলে দেখেন তো আমাকে ভাই। চলেন, আসলে কি হয়েছে?
ওকে, এই যে দেখেন
ও রে,
ভাই, কি বললাম, ঘন্টার কাজ এখন সেকেন্ডে হবে। মা বোনদের কষ্ট করার দিন কিন্তু শেষ হয়ে গেছে।
মানে কি দিল আর কি হয়ে গেল, একদম তেলকম পাউডার হয়ে গেল কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু আপনি ছাবা পাবেন না। মোট কথায় অনেকেই দেখে, অনেক ব্লেন্ডারে কিন্তু প্রপারলি হয় না। দেখেন বেসন বেসনের মতো হইতে হবে ভাই, একেবারে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। এখন আপনারা যদি চান, আমি কিন্তু এটার মধ্যে কিন্তু এখন আপনাদেরকে এই যে চাল, এটা কিন্তু মোটা চাল ভাই, আতপ চাল না, এই মোটা চালটাই কিন্তু আমি আপনাদেরকে করে দেখাবো সম্পূর্ণ।
আচ্ছা
কিন্তু এটা কিন্তু বারোশো ওয়াটের মধ্যে হবে। দেখছেন খালি
আচ্ছা, এটা কি আসলে হবে ভাই?
ভাই, আপনারা করে দেখাইলে তো চলে।
আচ্ছা চলেন আমরা হচ্ছে সেটা আপনাদেরকে করে দেখা। সেক্ষেত্রে হচ্ছে কত মিনিট সময় লাগতে পারে ভাই?
এই যে দেখেন, আমি জাস্ট দিলাম, দেওয়ার পরে এই যে লক করে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট হবে। এই যে দেখেন লক, এখানে কিন্তু একটা লক আছে, এই লকে লকে আপনাকে আগে বসাতে হবে। বসানোর পরে জাস্ট ঘাটে ঘাটে বসাবেন। এখন জাস্ট কি করবো জানেন ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে, ঘন্টার কাজ সেকেন্ডে। তুফান ব্লেন্ডার নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পিছনে কিন্তু হচ্ছে অলরেডি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেলে কিন্তু দেখেন।
তুফান ভাই কমপ্লিট।
কি এত তাড়াতাড়ি?
হ্যাঁ, বারোশো ওয়াটে তুফান চলতেছে ভাই।
আসলে ভাই একটু আমাকে ঢেলে দেখান তো তাহলে। আচ্ছা এই যে আমরা দিয়েছি এটা, এখন দেখি কি হয়।
কিছুদিন আগে কি দেখ, হ্যাঁ কিছুদিন আগে মুভি দেখছেন কি তাণ্ডব, আর ব্লেন্ডার নিয়ে এসছি ভাই তাণ্ডব।
আসলে একটু দেখান তো ভাই।
দেখেন এই যে দেখেন খুলি,
ও মাই গড,
দেখছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা এখানে একটু ঢেলে দিব। এই যে দেখেন,
মানে দেখেন এই যে পার্থক্যটা আপনারা কিন্তু হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে সেকেন্ডে নিমিষে কিন্তু হয়ে গেল।
এইটা কিন্তু ভাই পাউডার। হ্যাঁ, এখানে কোনো দেখেন একেবারে যতটুকু প্রয়োজন আপনারাই দেখছেন। আমি একবার হাতে নিয়ে মিক্স করে কেন দেখাইতেছি, কারণ এই একমাত্র ব্লেন্ডার যেই ব্লেন্ডারের মধ্যে কাজগুলো প্রপার হয়। এবং এই যে জারগুলো দেখতেছেন, এগুলা কিন্তু সম্পূর্ণ এসএসএস জার হবে। এবং এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু অনেক সময় মেটালিক হইলে যেটা হয় সেটা হচ্ছে জংমরিচা ধরে যায়, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হবে অ্যালো বডির মধ্যে। দেখেন কতটা চমৎকার, কোনো ধরনের জংমরিচা ধরবে না।
সেক্ষেত্রে আর জং মরিচা ধরবে না ভাই।
এবং এই যে দেখেন মোটর কিন্তু হবে বারোশো ওয়াটের এবং ছাব্বিশ হাজার কিন্তু আরপিএম হবে এবং বল বেয়ারিং কিন্তু ডাবল থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
অবশ্যই প্রত্যেকটার আপনি পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই যে যে মোটরটা দেখতেছেন, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ভেতরে বুশটা কিন্তু হবে একেবারে দেখতে পাচ্ছেন আপনারা পিতলের বুশ।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে যে এই যে ব্লেন্ডারটা চালাচ্ছেন ভাই, কত মিনিট ধরে এটা চালানো যায় ভাই?
ভাই এইটা কত মিনিট, মানে এই যে দেখেন এই এই ব্লেন্ডারটা যেটা নিয়ে আসছি আমরা, এটা কিন্তু আপনি যদি চান একটানা কিন্তু নব্বই মিনিট কিন্তু কন্টিনিউ ওয়ার্ক করবে
মানে এক টানা নব্বই মিনিট।
ভাই, একটা ফুটবল খেলার ম্যাচ মাঝখানে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট বিরতি দেয় ফুটবল খেলায়, এটা কোনো বিরতি নাই, ডাইরেক্ট পঁয়তাল্লিশ মিনিট, দেখছেন নব্বই মিনিট।
আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু হচ্ছে লেখাই কিন্তু রয়েছে, কিন্তু পাশাপাশি সকল ডিটেলস কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অটো সার্কিট ব্রেকারটা দিয়ে দেওয়া আছে।
মানে এটার কাজটা কি ভাই?
এইটার কাজ হচ্ছে কোনো কারণে যদি বিদ্যুতিক লাইন ফল্ট করে, ইলেকট্রিক প্রোডাক্ট যে কোনো কারণে আপনার এলাকার বিদ্যুৎ ফল্ট করতেই পারে, সেক্ষেত্রে মোটরটাকে সেভ করার জন্য অটোমেটিকলি সে কিন্তু শাটডাউন করে দিবে, মোটরটা কিন্তু আপনার জ্বলবে না, পুড়বে না। আর এই যে এটার সাথে আপনি একটার সাথে কী কী পাবেন আমি যদি দেখাই, সবচেয়ে বড় কিন্তু একটা জার পাবেন, এটার ভিতরে কিন্তু আপনি দুধ, লাচ্ছি, ফালুদা সব কিছু করতে পারবেন বা জুস করতে পারবেন, আদা রসুন পেস্টও কিন্তু করতে পারবেন। এটা কিন্তু এইটা একটা থাকবে।
ওকে, তিনটা জার থাকবে আর কি।
এরপরে যে সাইজটা থাকবে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু দেখেন আমি যদি একটু ব্লেডগুলো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু এয়ার টাইট হবে ভাই।
খুলে দেখাই,
হ্যাঁ, এই যে দেখেন কয়টা ব্লেড ভাই, অনেক ব্লেন্ডারে দেখবেন পাঁচটা দশটা পনেরোটা, কাজের পোলা একটাই যথেষ্ট
এখানে তো হচ্ছে চারটা ব্লেড দেওয়া আছে। আচ্ছা, এটা কি ব্লেড দেওয়া আছে সেটা বলেন ভাই।
ভাই। এটা হবে অরিজিনাল সামুরাই এসএস ব্লেড, ঠিক আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বুশটা কিন্তু হবে সম্পূর্ণ কিন্তু পিতলের, আগে দেখতে হবে ভিতরে, এটা কিন্তু প্লাস্টিক না ভাই, ঠিক আছে। এই জার থাকবে একটা, এটার মধ্যে মাংস কিমা করতে পারবেন, আদা রসুন পেস্টও কিন্তু করতে পারবেন। এবং এই যে দেখেন শুকনো মশলা করার জন্য এই একটা জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমি বলে দিই প্রাইজিংয়ে, যারা আমাদের কাছ থেকে এই ব্লেন্ডারটা আজকে নেবেন, আজকে কিন্তু আমাদের ধামাকা অফারে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন এই ব্লেন্ডারটা। রেগুলার প্রাইস ছিল কত জানেন? সাত হাজার নয়শো টাকা ভাই।
আজকে কত দিচ্ছেন ভাই?
আজকে থাকবে মাত্র কত জানেন?
কত ভাই?
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ব্লেন্ডার ভাই।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ওরপাত ব্র্যান্ডের বারোশো ওয়াটের হবে এবং অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রত্যেকটাই প্রোডাক্টে কিন্তু বারকোড স্ক্যানার দেওয়া আছে, এটা কিন্তু আপনাদেরকে দেখে কিন্তু নিতে হবে। এবং এইটা কিন্তু অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন, ঢাকা বাজার।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারেন। যারা আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।